আমরা তিন ঘন্টার অবরোধ কর্মসূচি দিয়েছি। যদি আমাদের রইস ভাই হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করা না হয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে তিন ঘন্টা না আমরা পুরোদমে হরতালের কর্মসূচি গ্রহণ করব এই বাংলাদেশের।
হাসনাত আবদুল্লাহ যেমন একজন দেশের নাগরিক, ঠিক একইভাবে আমাদের শহীদ রইসউদ্দিনও একজন নাগরিক। তা আমরা বৈষম্য গিয়েছে বলে জুলাই আন্দোলন করে বৈষম্য আমরা ছেড়েছি বলেছি, কিন্তু বৈষম্য আসলে রয়ে গিয়েছে।
আমাদের প্রত্যেকের দায়িত্ব। আমরা যারা মসজিদে আজান দিই, আমরা যারা জামে মসজিদে জুমার খুতবা দিই, আমরা যারা মাঠে ময়দানে সুন্নিয়তের পক্ষে কথা বলি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমরা সুন্নি জনতার পক্ষে আমাদের অবস্থান নেওয়া।
প্রশাসনকে জানাতে চাই মিডিয়ার ভাইদের মাধ্যমে, আপনারা অনতিবিলম্বে আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।
রইসউদ্দিনকে হত্যা করেছে, হত্যা করে হত্যা করে আমাদেরকে আমাদের আমাদের সিনার আমাদের বুকের রক্তক্ষরণ করেছে, আমাদের মস্তিষ্কের রক্তক্ষরণ করেছে। আমরা এই
আমাদের প্রিয় ভাইকে হত্যা করেছেন দুর্বৃত্তরা। এই দুর্বৃত্তরা বাংলাদেশে ঠাঁই পাবে না। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ফটিকছড়িতে সংহতি প্রকাশ করছি।
একজন রইসউদ্দিন ভাইকে হত্যা করে এখনো পর্যন্ত ওনার পরিবারের পক্ষ থেকে যে একটা মামলার আবেদন করেছিল, ওই মামলাটা পর্যন্ত এখনো পর্যন্ত নেয় নাই। তারই
ভাইয়ের হত্যা হয়েছে প্রায় আজকে সাত দিন। সাত দিন তারা আমরা দেখেছি বিভিন্ন মানববন্ধন, মিছিল, জনদুর্ভোগ হয় না এরকম সকল কর্মসূচি ওরা দিয়েছে, আন্দোলন সংগ্রাম ওরা করেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো বিবৃতি আসেনি। তো আমরাও দেখতে পাচ্ছি তারা বাধ্য হয়ে আজ এই সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছে। তো এখানে আমাদের
সমাবেশ ইমাম রইসউদ্দিন শুধু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, আমি মনে করি যদি ধর্মপ্রাণ মুসলমানগণ প্রত্যেকের অন্তরে যদি ইমানি চেতনা থাকে, প্রত্যেকের অন্তরে যদি যদি ইশকে রাসূল থাকে, আমি মনে করি বাংলাদেশের তিন লক্ষ মসজিদ রয়েছে, সেই মসজিদের প্রত্যেকের খতিব, প্রত্যেকের ইমামের দায়িত্ব ইমাম রইসউদ্দিনের সেই অবশ্যই তার জন্য প্রতিবাদ করা। সম্মানিত সুদীয় সমাবেশ, আজকে যদি যেই খতিব যেই খতিব আজকে দাঁড়িয়ে আপনি মিম্বরে আজকে খুতবা দিচ্ছেন, এটা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপহার দিয়ে গেছেন। যদি সেই উপহার দিয়ে না দিতেন তাহলে আপনি মিম্বরে বসে কখনো সেই যে খুতবা দিতেন না, এমন সম্মানজনক আপনি লাভ করতে পারতেন না, আপনি মানব সম্পদে আপনি রূপান্তরিত হতে পারতেন না। আজকে প্রত্যেকটা তিন হাজার শুধুমাত্র সুন্নি মুসলমান নয়, প্রত্যেকটা আজকে প্রত্যেকটা মসজিদের খতিব ইমামের দায়িত্ব হচ্ছে। আমি এখানে সবচেয়ে অবাক লাগে আজকে মাঝে খতিব হয় কয়েকজন ইমাম ছাড়া, খতিব সদস্য ছাড়া আজকে কাউকে দেখতে পাচ্ছি না। এটা সবচেয়ে এটা সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। সম্মানিত সুধী সমাবেশ, আপনারা জানেন কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। ইমামে হানদালা রাদিয়াল্লাহু তাআলা যখন সদ্য বিবাহ বিবাহ করেছিলেন, যখন জিহাদের ডাক পড়েছিলেন, জিহাদের ডাক পড়ার সাথে সাথে ইমামে হানদালা রাদিয়াল্লাহু তাআলা ঘর থেকে বের হয়ে বললেন, ঘর থেকে বের হওয়ার পরে পিছন থেকে তার স্ত্রী ডাক দিলেন, এই ইমাম হানদালা রাদিয়াল্লাহু তাআলা, তোমার উপর গোসল ফরজ, তুমি গোসল করে যাও। তখন ইমামে হানদালা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি যদি গোসল করতে করতে ওইদিকে যুদ্ধের ময়দানে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি সেখানে শাহাদাত বরণ করেন, তাহলে কাল হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, আমার প্রিয় হাবিব যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করার সময় তুমি কোথায় ছিলে, যখন আমাকে যে প্রশ্ন করবেন, যদি সেই প্রশ্নের উত্তর দিতে না পারে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে অবশ্যই লজ্জিত হতে হবে। সম্মানিত সুধী সমাবেশ, আজকে সকল ইমাম খতিবের প্রতি আমি আপনাদের ইমানি দায়িত্ব মনে করব, যতদিন পর্যন্ত ইমাম রশিদুদ্দিনের যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আসামিকে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, ততদিন পর্যন্ত আমাদেরকে রাজপথ অবশ্যই থাকতে হবে। এই জন্য আমাদেরকে আজকে ইমাম রইসউদ্দিন নয়, আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছেন ইমরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আমরা সাইফুদ্দিন খালেদ বিন ওয়ালিদুল্লাহ, আমরা সাইফুদ্দিন খালেদের আমরা উত্তরসূরি, আমরা ফারুক আজমের উত্তরসূরি, আমরা শেরে বাংলার উত্তরসূরি, আমরা লিয়াকত হালিমার উত্তরসূরি। সম্মানিত সুধী সমাবেশ, আমরা এখন আমরা রইসউদ্দিনের উত্তরসূরি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য আমাদের কোনো সংশয় নেই, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল, এমন একটা ইজম, ফালা শাক্কুন ওয়ালা রাইবুন ইন্নাহুম আহলে সুন্নাত ওয়াল জামাত। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল যেখানে ভয় নাই, যেখানে কোনো সংশয় নাই। সেজন্য আমাদের কোনো অস্ত্র নাই, আমাদের কোনো ক্ষেপণাস্ত্র নাই, আমরা হচ্ছে একমাত্র রাসূলের সৈনিক। যেভাবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যেভাবে ইয়ামানের সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে দুই লাখ চল্লিশ হাজার সৈন্যের বিরুদ্ধে মাত্র সেই খ্রিস্টানের বিরুদ্ধে মাত্র পঁচিশ হাজার সৈন্য নিয়ে জিহাদ করেছিলেন, দেখা গেল সেইখানে মাত্র তিন হাজার শাহাদাত বরণ করে শেষ পর্যন্ত সাইফুল খালেদ বিন সাইফুল্লাহ সেখানে তিনি বিজয় লাভ করেছিলেন। তদুত্তরে যখন বিজয় লাভ করার পরে যখন তাবুত আসলেন, একজন সৈনিক তাকে প্রশ্ন করলেন, তুমি কিভাবে দুই লাখ চল্লিশ হাজার সৈন্যের বিরুদ্ধে তুমি জয়লাভ করেছিলে? তখন সেই উত্তরে উত্তর দিলেন, আমার কোনো অস্ত্র নাই, আমার অস্ত্র হচ্ছে এশকে রাসূল, আমি সেই এশকে রাসূল নিয়ে যুদ্ধ করেছি, সুতরাং তাদেরকে পরাজিত করে আমি জয়লাভ করেছি। সেজন্য আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা যতক্ষণ পর্যন্ত রইসউদ্দিনের যতক্ষণ পর্যন্ত হত্যার প্রতিবাদে যখন ততক্ষণ পর্যন্ত শাস্তি না হয়, আমরা এই রাজপথ কখনো ছেড়ে যাব না। কারণ।
মনে রাখতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমরা প্রত্যেক মানুষ মরণশীল, আমাদেরকে মরণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আমরা যদি ইমানের সাথে যদি আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করে শাহাদাতের পেয়ালা পান করে যদি এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি, তাহলে মনে করব আমি পৃথিবীতে যতদিন বেঁচেছিলাম এটা আমার সার্থক জীবন। পরকালে আমাকে জিজ্ঞেস করলে তখন আমি সে প্রতি উত্তর আমি আমি তাৎক্ষণিক দিতে পারবো। সেজন্য সকলকে আজকে এই সমাবেশে, আজকে এই অবরোধ কাফেলায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আমার পক্ষ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, যুব সেনা বাংলাদেশ, সকলের পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।